আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ, এই দুইটার মধ্যে কিন্তু বিশেষ একটা পার্থক্য আছে। তো আমন্ত্রণ এবং নিমন্ত্রণ আমরা অনেক সময় মনে করি দুইটা মনে হয় একই বিষয় না। আপনার সাথে রাস্তায় একটা মানুষের দেখা হলো, সে আপনাকে তার বাসায় হচ্ছে কি আমন্ত্রণ জানালো যে আমার বাসায় আসেন। তো সেখানে নিয়ে গেল, সেখানে সে আপনাকে কিছু নাস্তা পানি করাতে পারে বা হচ্ছে নাও খাওয়াতে পারে, তার কোনো হচ্ছে কি এতে কোনো দায় নাই, কারণ সে আপনাকে কি আমন্ত্রণ জানাইছে। কিন্তু নিমন্ত্রণ কথাটা হচ্ছে ভিন্ন। নিমন্ত্রণ কথাটা হচ্ছে আপনাকে কিন্তু ভরপুর খাওয়াবে, অর্থাৎ কেউ যদি আপনাকে নিমন্ত্রণ জানায় অবশ্যই চেষ্টা করবেন তার বাসায় কিছু নিয়ে যাওয়ার জন্য এবং ধরেই নিতে পারেন আপনাকে কিন্তু সে খাওয়ানোর জন্য হচ্ছে কি নিমন্ত্রণ করছে। কিন্তু আমন্ত্রণ জানানো মানে কি জাস্ট হচ্ছে কি সে আপনাকে নাস্তা পানি করে বিদায় করতে পারে কিংবা নাও খাওয়াতে পারে, জাস্ট এনাফ। কিন্তু কেউ যদি আপনাকে নিমন্ত্রণ জানায় তাহলে অবশ্যই কী করবেন, আপনি হচ্ছে কিছু নিয়ে যাবেন তার বাসায় এবং কবজি ডুবিয়ে খাওয়ার জন্য হচ্ছে কি প্রস্তুতি নিয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। তাহলে আমন্ত্রণ জিনিসটা কি বুঝলাম, যে হচ্ছে কেউ যদি আপনাকে আমন্ত্রণ জানায় তাহলে সে খাওয়াতেও পারে নাও খাওয়াতে পারে, সেটা তার ইচ্ছা। কিন্তু নিমন্ত্রণ যদি কেউ জানায় তাহলে আপনি কি করবেন, কবজি ডুবিয়ে খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে যাবেন। আজ এ পর্যন্তই।